আপনার ভিতরে যদি ক্রিয়েটিভিটি থাকে, তাহলে যে কোনো জিনিসকে আপনি রত্ন হিসেবে তৈরি করতে পারবেন। দেখুন এই ভিডিওটা, সাধারণ একটা কাঠকে সে কিভাবে শিল্প জ্ঞান দ্বারা, শিল্প দ্বারা কিভাবে এমন একটা নকশা তৈরি করার চেষ্টা করতেছে, এটা আসলে প্রত্যেকটা ব্যক্তি পছন্দ করবে। দেখুন, আমরা তো সবাই কিন্তু কম আর বেশি আমরা সবাই অনেক কিছুর সাথে পরিচিত, কিন্তু এই বিষয়টার সাথে কেউ পরিচিত না। দেখুন, সাধারণ একটা গাছ দিয়ে, গাছের একটা কাঠ দিয়ে এমন একটা বিষয় আর্ট করতেছে, যেটা আসলে দেখে আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর হচ্ছে আমার মনে হয়। আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন আসলে মানুষের জ্ঞান, বুদ্ধি, গরিমা আসলে থাকলে, ক্রিয়েটিভিটি থাকলে যে সে আসলে সবই সম্ভব। আমরা অনেক সময় এটা ভুলে যাই, মানুষ কিন্তু অনেক জ্ঞানী এবং অনেক সম্মান দিয়েছে আল্লাহ তাআলা। যদি সে কার্যকরীভাবে কাজটা করতে পারে, তাহলে কিন্তু সফল হয়। আমরা অনেক সময় ঠিকঠাক করতে পারি না বিধায় অনেক সময় কাজে ব্যর্থ হই, কিন্তু দেখুন এই ভাইটি একটি গাছকে কিভাবে একটা নকশায় পরিণত করতেছে এবং নকশাটা এমন একটা নকশা আর্টিস্ট করছে যেটা আসলে দেখে মুগ্ধ হওয়ার বিষয়। আমার কাছে দারুণ লেগেছে। আপনার কাছে যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আরও অনেকেই দেখতে পারবে বিষয়টা। এই ক্রিয়েটিভিটি কিন্তু আসলে প্রত্যেকটা ব্যক্তির ভিতরে আছে। আমরা আসলে কে কী বিষয়ে দক্ষ এইটার উপর নির্ভর করে। সবাই শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয়টা দেখতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।